মৃত মানুষের জন্য 40 দিন হলে বা মরার পরে আমরা একটা খাবার দিই। এই খাবার দেওয়ার একটা পুক্তা দলিল রয়েছে আমার কাছে, আলহামদুলিল্লাহ বলেন। এই খাবার দেওয়ার একটা কি শক্তিশালী কি আছে, দলিল আছে আমার কাছে। দলিলটাকে শুনতে চান কি? আপনারা কি চান না এটা চালু থাকুক? শ্রীমৎ ভাগবত গীতা মন্ত্র নাম্বার 551-তে উল্লেখ রয়েছে, হিন্দুরা মৃত মানুষের জন্য শ্রাদ্ধ করে। সুতরাং কেউ যদি মৃত মানুষের জন্য কোনো খানা পিনা করে, তো শ্রীমৎ ভাগবত গীতার মধ্যে দলিল রয়েছে, আপনি যদি ব্রাহ্মণ হন, আপনি যদি সুরি মশাই হন, আপনি যদি গুরু ঠাকুর হন, আপনি যদি রবীন্দ্রনাথের ঠাকুর হন, তাহলে আপনার জন্য এই মৃত মানুষের খাওয়া জায়েজ। লেকিন আল্লাহর কালামে, রাসূলুল্লাহর হাদিসে, হানাফি মাযহাবের আহসানুল ফতোয়া, ইমদাদুল মুফতিইন, আবকা মাসালা ওরুন কাহাল, ফাতওয়া শামি, আহসানুল ফতোয়া, নুরুল আনওয়ার, শরবে কিয়া, কানজুদ দাকায়েক, আসবাহুন নাজায়ের, কাওয়াইদুল ফিকহ, রাসমুল মুফতি, কোন কিতাবে মৃত মানুষের জন্য এইরকম দলিল মওজুদ নাই। একটা দলিল মুসনাদ আহমদ রয়েছে, মৃত মানুষের বাড়িতে 3 দিন শোক থাকবে, পার্শ্ববর্তী ব্যক্তিরা রান্না করে মৃত মানুষের বাড়িতে নিয়ে যাবে। এটা হলো রাসূলুল্লাহর মৃত সুন্নতকে জিন্দা করা। যা সুন্নত তা মানে না। তাহলে কি মৃত মানুষের জন্য খাওয়ানো নিষেধ? বুঝবেন বিষয়টা। ইসালে সোয়াব কি? ইসালে সোয়াব, এটার জায়েজ না জায়েজ দিক রয়েছে। সোয়াব, ইসালে সোয়াব মানে নেকি পৌঁছে দেওয়া। কি পৌঁছে দেওয়া? নেকি পৌঁছে দেওয়া। সোয়াব মানে নেকি, ইসাল মানে পৌঁছে দেওয়া। তা কিভাবে নেকি পৌঁছাবেন? তাহলে হুজুর মৃত মানুষের জন্য খানা পিনা খাবে না, আলবত মৃত মানুষের জন্য জবাই করে আপনি খাওয়াতে পারবেন। তবে এই খাবার কে কে খেতে পারবে আপনারা বলেন? প্রতিবেশী কে বলছে তোমাকে? নিজে ফতোয়া দিয়েছো? কে খেতে পারবে? সকল সারে ফতোয়ার কিতাব এসেছে। এটা খাওয়ার হক শুধুমাত্র মিসকিন আর ফকির। কারা কারা? এবার ইমাম শাফিঈকে প্রশ্ন করুন, কিতাবুল ওম প্রথম খণ্ড 8 নম্বর পৃষ্ঠা 13 নম্বর প্রশ্নোত্তর, আল মুগনি লি ইবনে কুদামা উল্লেখ করেছে মিসকিন কাকে বলে, ফকির কাকে বলে। মিসকিন বলা হয় তার বাড়িতে 3 দিন পর্যন্ত খাবার মজুত রয়েছে, আর ফকির বলা হয় একদিন খাইলে আরেকদিন খায় না। এমন ব্যক্তিরা শুধুমাত্র মৃত ব্যক্তির খাবার খেতে পারবে। যদি এটা আপনি সদগায় জারিয়া বলেন, সদগা সবাই খেতে পারবে? এমপি গরিব, চেয়ারম্যান গরিব, চৌধুরী গরিব, ভুড়ি মোটা গরিব, মুরাদ টাকলার মতো টাকলা গরিব, কোথায় পাবে এগুলো? এসব মিসকিন কোথা থেকে পান আপনারা? হ্যাঁ, এগুলো খান নাই বিরিয়ানি কখনো রান্না করে? যদি এটা দলিল দেখাতে পারেন, নীল আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কসম করে বলি, এমন কোন মৌলবীর যদি জন্ম হয়ে থাকে, আমার সামনে কিতাব খুলে বলতে বলুন, এই জায়গা আছে, আমি আহলে হাদিস তো দূর কি বাত হয়, হানাফি মাযহাবে লেখা আছে মৃত মানুষ কে লিয়ে খানে और पीने के कोई मुतनफ्फस दलील किससे साबित है, कोई मुतनफ्फस दलील किससे साबित है। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम और सहाबा और ताबईन और मुतअख्खिरीन और मुतक़द्दिमीन कोई दलील के नहीं मजबूत दलील किससे साबित है। কোন মজবুত দলিলের সাথে এটা নাই। কেন করেন এটা? মৃত মানুষের জন্য যদি সওয়াব পৌঁছাতে হয়, গরিব মিসকিনকে খাওয়ান, আলহামদুলিল্লাহ একমত। মৃত মানুষের জন্য যদি সওয়াব পৌঁছাতে হয়, এলাকার মাদ্রাসায় গরিবকে বিলিয়ে দিন, এটা সওয়াব। ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় তার তিনটি আমল চালু থাকে, এর মধ্যে একটি হলো সাদকা জারিয়া। সাদকা জারিয়ার অংশ পাবেন, আপনার মৃত ব্যক্তির জন্য সহজ হবে। এমনও হতে পারে এই সাদকা করার জন্য, এই দান করার জন্য আপনার পিতা কোনো আমলের কারণে এখন সিজ্জিন জাহান্নামে আছে, কিন্তু আপনার দান, আপনার দোয়া, তার জন্য আপনার কান্না এই জাহান্নাম থেকে উত্তীর্ণ করে ইল্লিন আল্লাহ প্রবেশ করাতে পারেন। আদাবুল মুফরাদে দলিল রয়েছে। কিন্তু আমাদের সমাজে যুগের পর যুগ ধরে চলে আসছে, যুগের পর যুগ ধরে চলে আসার মধ্যে কোনো কল্যাণ নাই যতক্ষণ পর্যন্ত জায়েজ এর দলিল। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন পুত্র মারা গেছেন? রসুলের পুত্র ইব্রাহিম মারা গেছেন, রসুলের পুত্র কাসেম মারা গেছেন, এই জন্য রসুলকে আবুল কাসেম বলা হয়। রসুলের তিনজন মেয়ে তার জীবদ্দশায় মারা গেছেন। উম্মে কুলসুমের জন্য তিনি চল্লিশে করলেন না, কাসেমের জন্য তিনি চল্লিশে করলেন না। মুতার যুদ্ধে তার আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিবকে শহীদ করা হয়েছে, তার জন্য তিনি করলেন না। বাকিউল গরকাত, গরকতের কবরস্থান যেটাকে আপনারা জান্নাতুল বাকি বলেন, 10,000 সাহাবীর কবর রয়েছে, সেটা করলেন না। তাহলে আপনারা কেন সুন্নত করবেন? যদি আপনি বলেন আমি আহলে হাদিস, আহলে হাদিসের সারা কিতাব এটাকে বিদআত বলা হয়েছে, সারা কিতাব। কি আপনি আহলে হাদিসের বড় ইমাম ফাতোয়ায়ে নাজিরিয়া, নাজির আহমেদ দেহলভী, ফাতোয়ায়ে সানিয়া, সানাউল্লাহ অমৃতসরী, ফাতোয়ায়ে বিন বাজ, আব্দুল্লাহ বিন বাজ, মাজমুআতুল ফতোয়া ইবনে তাইমিয়া, ইবনে উসাইমিন, ফতোয়া ইবনে উসাইমিন, ইবনুল কাইয়িম ইলামুল মুওয়াক্কিইন, সারে কিতাবের মধ্যে এটা নিষিদ্ধ করা হয়েছে। তাহলে আপনার কি সওয়াব পৌঁছানোর উদ্দেশ্য না লোক দেখানোর উদ্দেশ্য? কাকে দেখানোর উদ্দেশ্য? নিজের বাড়ির বাপকে নিয়েও রাজনীতি করতে ছাড়েননি। এই নিকৃষ্ট আকীদা বের হয়ে যান, সমাজ দিয়ে কোনো কিছু হবে না। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, ওয়া মান তাসদাকা ইউরাই ফাকাদ আশরাকা। যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করে, যে লোক দেখানোর জন্য দান করে সে শিরক করে, যে লোক দেখানোর জন্য খানা পিনা খাওয়াবে সেও কি করবে? বলুন, কে কি করবে? উসুলে বলুন, রাসূলের হাদিস অনুযায়ী কি বলেন? যা কিছু করবেন তার দলিল থাকতে হবে সুন্নতের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মুসলিম শরীফের 1344 নম্বর হাদিসে নিয়ে যাব। আল্লাহর নবী স্পষ্ট বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নাহি, তোমরা মৃতদের জন্য কোন রকমের খানা পিনা করো না। আল্লাহর নবী বললেন করো না, আর তুমি বলছো করো, তাহলে কারটা নিব আমি?
কারটা নিব আমি? আল্লাহ রাসূলেরটা নিব। হুজুর এগুলো বলে আপনার লাভ কি? দেখেন, আমি কি আপনাদের এলাকায় কাউকে চিনি? এটা করলে তাহলে আপনারা যেটা সোয়াব হবে সেটা করেন, ওই টাকাটা দিয়ে মাদ্রাসার এতিম ছাত্রদের, গরিবদেরকে পুনর্বাসন করে দিন। সুবহানাল্লাহ, প্রত্যেকটা হরফের জন্য একটা নেকি আপনার বাবার আমলনামায় যাবে, প্রত্যেকটা কোরআন শিক্ষার জন্য একটা নেকি বা আপনার বাবার আমলনামায় যাবে। এই মাদ্রাসা যতদিন টিকে থাকবে তার একটা অংশ আপনার আমলনামায় যাবে। যেটা সোয়াব পৌঁছানোর রাস্তা, ওইটা বাদ দিয়ে নিজেদের ভুরি ভোজন করছেন, পায়জামার দড়ি ছিঁড়ে ফেলছেন খেয়ে দিয়ে। দরকার কি? কোনো দরকার আছে বলেন? আমি জানি এই কথা আপনারা অনেকে মেনে নিতে পারবেন না, কিন্তু এই কথা ট্যাপ রইল, আপনারা গবেষণা চালান, দলিল দিতে বলেন, ইনশাল্লাহ আমরা দলিল চাই তাদের কাছে। তবে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকরামাদ দাঈফ, মুসলিম শরীফের যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে ভয় করে সে যেন মানুষকে খানাপিনা করে। ভাই, মানুষ খানাপিনা করা সুন্নত না শুধু উত্তম। রাসূল বলেছেন কেউ যদি আমার দাওয়াত দেয়, ছাগলের ঠ্যাঙের দাওয়াত দিলেও আমি যাব, কিন্তু সেটা মৃত মানুষকে উদ্দেশ্য করে। যখনই মাউতকে উদ্দেশ্য করবেন ইসালে সোয়াব, তখনই এটা সাদগা হবে, তখন এটা কি হবে? আমি মসজিদের মিম্বারে বসে আমি এক চৌধুরী, চোর ধরি আর কি, এক চোর ধরি, শহরের চোর ধরি, চোর ধরি মারা গেছে। সে চোর ধরি সাহেবের মিষ্টি নিয়ে আসছে 14 কেজি। এই ফতোয়া শোনার পরে একটা লোকও মিষ্টিতে হাত দেয় নাই। এবার এক রিক্সাওয়ালা গরিব বলে, হুজুর এটাকে আমি নিতে পারবো? আমি 14 গোষ্ঠী সুদ্ধা নিয়ে নিয়ে তোর জন্যই তুই ফতোয়া দিয়েছি। তাহলে একজন গরিব মানুষ খেয়ে যে দুয়াটা করবে, আর আপনার নেতাজি ওসমান গনি মার্কা মোস আবার বারজার রং দিয়ে আসছে, জুতার রং, মারা গিয়েছিল না, ঠিক না ঠিক? স্টাইলটা কি দেখেন। তাহলে যুবক ভাইদেরকে বলবো সুন্নতের জন্য নিজের জীবন দিবেন, ঠিক না ঠিক?